আসসালামু আলাইকুম, Phone Hat থেকে আমি মেহেদি। আজকে চলে আসছি আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে। ফ্রাইডের জন্য স্পেশাল অফার থাকছে সোনির ফোনের উপরে। তো যারা সোনি লাভার আছেন, সোনি পছন্দ করেন, তাদের জন্য হলো আজকে বিশাল কালেকশন নিয়ে আসছি। একেবারে এক নজর দেখাই দেন, একেবারে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ চ্যালেঞ্জ কালেকশন এবং চ্যালেঞ্জ রেঞ্জ থাকবে এবং অফার থাকবে। ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ যে অফারটা আছে আমরাই আপনাদেরকে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ইয়ারবাডসের স্টক আছে রেখে দিচ্ছি এবং কাভার, গ্লাস প্রোটেক্টর সহ যে কোনো সোনির ফোন কিনেন, আগামীকালকে ফ্রাইডের জন্য শুক্রবারে প্রতিটা ফোনের সাথে একটা করে ইয়ারবাডস থাকবে, একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর, একটা ব্যাক কাভার, এই তিনটা জিনিস টোটালি আমাদের থেকে ফ্রিতে পেয়ে যাবেন। এবং প্রতিটা প্রোডাক্টেরই এক টাকাও দাম বাড়বে না, আগের যেই প্রিভিয়াস ভিডিওগুলো দেখছেন ওই দামই থাকবে এবং কিছু প্রোডাক্টের আরো দাম কমবে। এখন একেবারে অফার প্রাইস দিয়ে দিচ্ছি, যারা নিতে আগ্রহী কালকের জন্য এই অফারটা কিন্তু মিস করলে পরে কিন্তু একদম কপাল থাপড়াইবেন, পরবর্তী কিন্তু বলবেন যে ভাই পাইলাম না কেন। শুধু শুক্রবারের জন্য এই অফারটা খুব দ্রুত চলে আসুন আমাদের ফোন হাটে ভিডিও দেখার সাথে সাথে। আর যারা অনলাইনে অর্ডার করবেন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। আর তাছাড়া কিন্তু 8টার পরে কিন্তু অর্ডার গ্রহণযোগ্য হবে না, কারণ যেহেতু একদিনের অফার, কুরিয়ারে পাঠাইতে হলে সময় লাগবে। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে। এবং আমাদের কাছে সর্বোচ্চ লেভেলের যে কালেকশন আছে সোনি 1 mark 5, এই যে সোনি 1 mark 5 ফার্স্টে দেখা দিচ্ছি, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আমাদের কাছে এবং অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। সোনি 1 mark 5 আমাদের কাছে যথেষ্ট পরিমাণের কোয়ান্টিটি আছে, আপনার যদি 10টাও লাগে, যারা ঢাকার বাইরে নিয়ে বিক্রি করতে চান প্রয়োজনে আপনারাও আমাদের কাছে আসতে পারেন, ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আমাদের কাছে আছে এবং বেস্ট রেট দিব ইনশাল্লাহ। সোনি 1 mark 5-এ থাকছে হচ্ছে কি আপনার 12 GB RAM, 256 GB storage, 5000 ampere battery, dual SIM, 8 Gen 2 processor এবং 48 মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে হচ্ছে কি টেলিফোটো লেন্স সহ প্রফেশনাল আপনি ফটোগ্রাফ করতে পারবেন। এবং এই ফোনে অফার প্রাইস থাকছে, এর আগে দিয়েছিলাম আমরা 54,000 টাকায়, আজকে রেট থাকবে 52,000 টাকায় উইথ একটা কাভার, গ্লাস, একটা ইয়ারবাড সহ আপনারা পুরো প্যাকেজটা পেয়ে যাবেন। এটা শুধু শুক্রবারে ফ্রাইডের অফার। আর যেটা হচ্ছে ডোকোমো ভেরিয়েন্ট, এটা থাকবে হচ্ছে গিয়ে 50,000 টাকায়, সাথে সম্পূর্ণ ইয়ারবাডস, কাভার, গ্লাস প্রোটেক্টর সহ এই অফারটা পেয়ে যাবেন কালকের জন্য যারা নেবেন। তারপরে চলে যাবো হচ্ছে সোনির 1 mark 4, যেটা সোনি 1 mark 4 একটা প্রিমিয়াম লুকের ডিভাইস। এই প্রোডাক্টটা খুবই সুন্দর, আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান 1 mark 4 সব কটা কালারই আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 1 mark 4-এর রেট থাকবে আজকে একদম অবিশ্বাস্য প্রাইস, 1,40,000 টাকার প্রোডাক্ট মাত্র 32,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং একটা ইয়ারবাডস, কাভার, গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ পুরো প্যাকেজ দিয়ে দিব। আপনারা যারা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসবেন। এবং 1 mark 4-এর হচ্ছে 12 GB RAM, 256 GB storage, 8 Gen 1 processor এবং 5000 এমপের ব্যাটারি, ডুয়েল সিম, চমৎকার একটা ফোন। এবং এটাতে টেলিফটো লেন্স আছে, একদম ন্যাচারাল ওয়েতে ভিডিও করতে পারবেন।
আর সম্পূর্ণ ফটোগ্রাফার সহ যারা ভালো ভিডিও করতে চান তাহলে অবশ্যই আপনার জন্য এই ফোনটা, এবং পাবজি ফ্রি ফায়ার অনায়াসে খেলতে পারবেন, কোনো অসুবিধা নাই। তার এই প্রোডাক্টটা নিতে খুব দ্রুত চলে আসুন শুক্রবারের জন্য ফ্রাইডে অফার। এবং এর আগে আমরা ভিডিও দিছিলাম শুধু ডিভাইসের দাম 33,000 34,000 টাকা, আজকে 32,000 টাকায় সাথে সম্পূর্ণ প্যাকেজ ফ্রি পাবেন 1 মার্ক 4-এর সাথে। এরপরে চলে যাবো সেটা 1 মার্ক 3। এই যে 1 মার্ক 3 আমাদের কাছে আছে যথেষ্ট পরিমাণের, যারা নিতে চান 1 মার্ক 3 কালার দুইটা হয় এটার, যে 1 মার্ক 3 এখন মাত্র একটা কালারে আছে, একটা হয় পার্পেল কালার। প্রোডাক্ট আছে দিতে পারবো। আজকে রেট থাকবে একদম ধামাকা 12,256 এবং 4500 এমপিয়ার ব্যাটারি এবং রাফ এন্ড ইউজ করতে পারবেন এবং ডাবল সিম। এই প্রোডাক্টের সাথে পুরো সম্পূর্ণ প্যাকেজ ফ্রি। এটার সাথে পেয়ে যাবেন একটা ইয়ারবাডস, একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর সহ। শুধু ফ্রাইডের জন্য যারা নিতে চান খুব দ্রুত চলে আসেন মাত্র 23,500 টাকায়, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 23,500 টাকায় পেয়ে যাচ্ছেন সোনি 1 মার্ক 3। তারপরে চলে যাবো হচ্ছে সর্বোচ্চ যেটা সেল প্রোডাক্ট 5 মার্ক 3। এই যে 5 মার্ক 3-র তিনটা চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে, নিতে পারেন 5 মার্ক 3। এটা আজকে একটা বেস্ট অফার থাকবে, একদম পুরো বেস্ট ডিল, পুরো মাথা নষ্ট। মাত্র 17,500 টাকায় 90,000 টাকার ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর সাথে থাকবে ইয়ারবাডস, কাভার, গ্লাস প্রোটেক্টর সহ। এই অফারটা খুব দ্রুত নেওয়ার জন্য কালকে চলে আসুন, কারণ স্টক কিন্তু সীমিত। দেখা গেছে অনেকেই 11টার আগে এসে বসে থাকে প্রোডাক্ট নেওয়ার জন্য। যারা আগে আসবেন আগে পাবেন, পরে আসলে কিন্তু স্টক না থাকলে কিন্তু আর দিতে পারবো না। মাত্র 17,500 টাকায় পেয়ে যাচ্ছেন 5 Mark 3, Snapdragon 888 processor এবং 8 GB RAM, 128 GB storage, telephoto lens সহ একদম প্রফেশনাল ভিডিও করার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আর এটার সাথে একটা কাভার, একটা গ্লাস, একটা ইয়ারবাডস সহ সম্পূর্ণ পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এটার মধ্যে আরেকটা আছে 8 GB 256 GB physical dual SIM, এই যেটা, এটা রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র 22,500 টাকায়, সাথে সম্পূর্ণ প্যাকেজটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইয়ারবাডস সহ। এরপরে চলে যাবে ও সোনি 1 মার্ক 2। এই যে সোনি 1 মার্ক 2 যথেষ্ট পরিমাণ স্টক আছে আমাদের কাছে। এই প্রোডাক্টটা একটা দাম ছিল প্রায় 90,000 টাকায়, আর এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 17,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস, একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর সহ সম্পূর্ণ পুরো প্যাকেজ, একেবারে সম্পূর্ণ পুরো একটা প্যাকেজ থাকবে যারা নিতে চান। এই যে একেবারে কোনো কিছু কিনা লাগবে না, যা আছে সম্পূর্ণ কালকের জন্য। যারা ফ্রাইডে নেবেন 17,500 টাকায় সোনি 1 মার্ক 2 পেয়ে যাবেন, 8 GB RAM, 128 GB storage, 4000 ampere battery এবং ওয়্যারলেস চার্জার সাপোর্টেড। এবং এই ফোনেতে কোনো ধরনের ইস্যু নাই, একেবারে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, রাফ এন্ড ইউজ করে নিতে পারেন।
ভাই এই অফারটা যদি মিস করেন পরবর্তীতে কিন্তু বলবেন যে ভাই একদম পুরো মিস করছি, পরে কিন্তু কানবেন। এরপর হচ্ছে 5 Mark 4, 5 Mark 4 জনপ্রিয় একটা ফোন, খুবই সুন্দর, 5000 এমপিয়ার ব্যাটারি, চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকে, 8 GB 128 GB, Snapdragon 8 Gen 1 processor এবং ডাবল সিম। এটা অফার থাকবে 1 লক্ষ টাকা প্লাস ছিল এই ফোনের দাম। আর আমাদের কাছে আজকে রেট থাকবে, আমরা সেকেন্ড হ্যান্ড ফোন প্রাইস দিয়েছিলাম 24-25 হাজার টাকায়, এখন আজকে রেট থাকবে মাত্র 22,500 টাকায়। সাথে থাকবে একটা ইয়ারবাডস, একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর, মাত্র 22,500 টাকায় এই অফারটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। পুরো সম্পূর্ণ প্যাকেজ, কোনো কিছু কিনে লাগবে না। একটা ইয়ারবাডসের দাম 1500 থেকে 2000 টাকা আছে, এই গিফট আমরা দিচ্ছি। একটা গ্লাসের দাম সর্বনিম্ন 300, একটা কাভারের দাম 300 টাকা। তো যারা নিতে চান খুব দ্রুত চলে আসুন, স্টক কিন্তু সীমিত। এরপরে চলে যাবো হচ্ছে Sony Xperia 10 Mark 5, যে প্রোডাক্টটা খুবই সুন্দর এবং অনেকটাই হ্যান্ডি ফোন, 5000 এমপের ব্যাটারি এবং স্ন্যাপড্রাগন 690 প্রসেসর, ডুয়েল সিম। তো যাদের বেশি চার্জের প্রয়োজন এবং ক্যামেরা খুবই সুন্দর, 48 মেগাপিক্সেল ক্যামেরা এই ফোনটাতে। এই ফোনটা কিনেও আপনি পেয়ে যাচ্ছেন আমাদের যে অফার, একটা ইয়ারবাডস, একটা কাভার, একটা গ্লাস, সম্পূর্ণ প্যাকেজ, একেবারে সম্পূর্ণ প্যাকেজটা পেয়ে যাবেন ফ্রিতে। এই 2000 টাকা 1500 টাকা দামের একটা ব্লুটুথ ফ্রিতে পেয়ে যাচ্ছেন এই অফারটা, এই ফোনটা কিনলে। এবং আরো একটা স্পেশাল অফার আছে, আমরা তো ভিডিও তো বলিয়ে নেই, এই ফোনটা কিনেও একটা 50,000 টাকা দামের ফ্রিজ উইন করতে পারেন, একটা ইলেকট্রিক কেতলি উইন করতে পারেন, বা একটা আপনার এলইডি টিভি উইন করতে পারেন। তিনজন বিজয়ী কাস্টমার তিনটা গিফট পাবে। যে কোনো ফোন কিনে আপনারা জিতে নিতে পারেন আপনাদের পছন্দের গিফটটা। এরপর হচ্ছে চলে যাব Sony Xperia 10 Mark 4, যেটা সর্বোচ্চ পরিমাণের সেল এবং এই প্রোডাক্টটা খুবই চাহিদার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে 10 Mark 4। যারা নিতে চান 10 Mark 4 যথেষ্ট পরিমাণ স্টক আছে, 5টা 10টা লাগলেও নিতে পারবেন। 10 Mark 4 আমাদের কাছে আছে। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন 2022 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমাদের কাছে সর্বোচ্চ সোনির কালেকশন। যারা সোনি লাভার আছে নিতে পারেন এই প্রোডাক্টটা, এক চান্সে নিতে পারেন, 100 থেকে 100 সার্ভিস। এবং এটার সাথেও আমরা এই প্রোডাক্টটা প্রায় ব্র্যান্ড নিউ 50,000 টাকা থেকে 70,000 টাকা রেট ছিল। এই প্রোডাক্টটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকায়। সাথে একটা ইয়ারবাডস, একটা কাভার, একটা গ্লাস পর একটা সম্পূর্ণ প্যাকেজটা, এই যে সম্পূর্ণ প্যাকেজটা, কোনো জিনিস আর কিনা লাগবে না। যারা ফ্রাইডেতে নিতে চান খুব দ্রুত চলে আসুন এই অফারটা নিতে। স্টক কিন্তু ওই যে দেখেন যা আছে এখানেই, পরবর্তীতে আসলে কিন্তু পাবেন না, সবার আগে আসতে হবে, খুব দ্রুত চলে আসবেন, নাইলে কিন্তু স্টক শেষ হয়ে যাবে। সকাল সকালে চলে আসবেন যেহেতু স্টক কম আছে। এরপরে চলে যাবে হচ্ছে Sony Xperia 5, যেটা প্রায় দাম 90,000 টাকায়, যথেষ্ট পরিমাণ স্টক আছে, আপনাদের লাগলে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। এটার যে চারটা কালার, চারটা কালারই আছে, প্রতিটা কালার হচ্ছে প্রিমিয়াম, একেবারে যে কোনো মানুষের পছন্দ হবে। হ্যান্ডি একটা বেস্ট লেভেলের ফোন এবং OLED display, 12 megapixel camera, Snapdragon 865 processor এবং এই ফোনটা দিয়ে অনায়াসে পাবজি, ফ্রি ফায়ার সম্পূর্ণ সব গেম খেলতে পারবেন।
এই ফোনটা আমাদের কাছে আছে, যার যে কালার লাগে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, সবটি কালারই আছে। যদি আপনি 10 পিস চান 10 পিসে দিতে পারবো এবং বাচ্চা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। কালার অ্যাভেলেবেল আছে, সবটি কালারই আছে। এক্সপেরিয়া 5, এক্সপেরিয়া 5 আমাদের কাছ থেকে অফার প্রাইস থাকছে মাত্র 12,500 টাকায় শুক্রবারের জন্য। সাথে একটা ইয়ারবাডস 1500 টাকা দামের এবং একটা কাভার থাকছে, একটা গ্লাস প্রোটেক্টর থাকছে, পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায়, 90,000 টাকা দামের ফোন। তো আশা করি আপনাদের পছন্দ হবে। যদি খুবই দ্রুত চলে আসুন যারা নিতে অফারটা আমাদের Phone Hat যমুনা ফিউচার পার্কে। এই ফোনটা কিনেও আপনি 50,000 টাকা দামের একটা ফ্রিজ উইন করতে পারেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাব সোনির আরেকটা মডেল আছে XZ2। এই যে XZ2 একটা প্রিমিয়াম লুকের একটা ডিভাইস, খুবই সুন্দর। এটাও প্রসেসর অনেক ভালো স্ন্যাপড্রাগনের। এটা হচ্ছে 4 GB RAM, 64 GB storage. এটা আর আগে আমরা সেল করছি 12,000 টাকায়, আজকে অফার প্রাইস থাকবে 10,500। সাথে একটা পলি থাকবে সামনে পিছে এবং একটা ইয়ারবাডস থাকবে। এটা যেহেতু কাভার গ্লাস প্রোটেক্টর বাংলাদেশে পাওয়া যায় না, সাথে সামনে পিছে আমরা পলি লাগাই দিব, আর একটা ইয়ারবাডস থাকবে এবং দাম হচ্ছে 10,500 টাকা। তো যারা এই অফারটা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসুন শুক্রবারের জন্য। শুক্রবারে যারা নিবেন এই অফারটা পেয়ে যাবেন। আর যাদের চার্জার লাগবে, চার্জার আমাদের কাছে আছে যথেষ্ট পরিমাণ, আপনারা চার্জার কিনে নিতে পারবেন। তো এই অফারটা মিস না করতে চাইলে খুব দ্রুত চলে আসুন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, তাহলে অবশ্যই আপনাদের ধামাকা অফার থাকবে এবং আমাদের নিয়মিত ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।